আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক সকলে কেমন আছেন? আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক অনেক আমি অনেক ভালো আছি। দর্শক, আপনাদের সকলকে আমার এই চ্যানেলের Voice of Deen-এর পক্ষ থেকে সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা চ্যানেলে যুক্ত হয়েছেন, সাবস্ক্রাইব করেছেন, লাইক দিয়েছেন, কমেন্ট করেছেন, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় দর্শক, আজকে আমাদের আলোচনার বিষয় হলো সুন্নত নামাজ। তো আমরা আর কথা না বাড়িয়ে আমাদের মূল আলোচনার পয়েন্টে আমরা চলে যাই। আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ ও ওয়াজিবে অতিরিক্ত যে সকল নামাজ পড়তেন সেগুলোকে আনওয়াফুল বা as-সালাতুল মাসনুনা বলে। ফরজের আগে বা পরে যে সকল নামাজ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়মিত পড়তেন, কখনো বাদ দিতেন না, সেগুলোকে বলে আসনানুল মুআক্কাদ। এগুলোর গুরুত্ব ওয়াজিবের কাছাকাছি। সুতরাং আমরা যদি বিনা ওজরে এগুলো বাদ দিয়ে থাকি কিংবা এগুলো যদি বিনা ওজরে বাদ হয়ে যায়, তাহলে এটা গুনার সম্মুখীন হয়ে যাবে, তাহলে গুনাহ হয়ে যাবে। দর্শক, এখন আমরা যে সুন্নতে মুআক্কাদা যেই নামাজগুলো রয়েছে সেগুলো আপনাদের সামনে উপস্থাপন করবো ইনশাআল্লাহ। সুন্নতে মুআক্কাদার নামাজগুলো হলো ফজরের আগে 2 রাকাত সুন্নতে মুআক্কাদা, জোহরের আগে এক সালামে 4 রাকাত এবং জোহরের পরে 2 রাকাত এবং মাগরিবের পরে 2 রাকাত এবং এশার পরে 2 রাকাত পড়তে হবে। এরপরে জুমার নামাজ, জুমার নামাজের আগে এক সালামে 4 রাকাত এবং জুমার নামাজের পরে আবার এক সালামে 4 রাকাত। এই এতক্ষণ যেগুলো বললাম এগুলো হচ্ছে সুন্নতে মুআক্কাদা। এগুলো যদি কেউ যদি ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেয় তাহলে সেটা গুনার সম্মুখীন হয়ে যাবে, গুনাহ হবে। এজন্য এই নামাজগুলো আমাদের গুরুত্ব দিতে হবে, এগুলো পড়তে হবে। দর্শক, এবার আমরা জানবো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই নামাজগুলো পড়তেন কিন্তু মাঝে মাঝে তরক হয়ে যেত, সেই নামাজগুলো কি? সেই নামাজের নাম হচ্ছে as-সুনানু জায়েদা, নামাজ জায়েদা বলা হয় সেটাকে। দর্শক, এবার আমরা জানবো সুন্নতের জায়েদাগুলো কি, যেটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন কিন্তু কখনো কখনো তরক হয়ে যেত, সেই নামাজগুলো হলো সুন্নতের জায়েদা। সেই সুন্নতের জায়েদাগুলো কি সেটা আমরা এখন জানবো। আর সেটা হলো আসরের আগে 4 রাকাত, এশার আগে 4 রাকাত। এরপরে এশার আগে যে আমরা 4 রাকাত পড়েছি ওটা তো আছেই, এশার পরে আমরা 2 রাকাত সুন্নাত পড়ি, ওই 2 রাকাত সুন্নাতের পর আরো 2 রাকাত পড়তে হবে, সেগুলোকে সুন্নতে জায়েদা। এরপরে আর একটা হচ্ছে মাগরিবের নামাজের পরে আমরা যেটাকে আওয়াবিন বলে থাকি 6 রাকাত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা পড়তেন, তো এটা আমরা পড়বো ইনশাআল্লাহ। তাহিয়াতুল মসজিদ 2 রাকাত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মসজিদে প্রবেশ করতেন, মসজিদে প্রবেশ করেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহিয়াতুল মসজিদ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নামাজ দুই রাকাত নামাজ পড়তেন বসার আগে, অর্থাৎ মসজিদে প্রবেশ করেই তাহিয়াতুল মসজিদ দুই রাকাত নামাজ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ে নিতেন। এরপর আসে তাহিয়াতুল উজু দুই রাকাত নামাজ। উজু করার পরে অজুর পানি শুকানোর আগে যেটা নামাজ পড়া হয়, যেমন অজু করেছেন, অজু করেই মসজিদে প্রবেশ করেছেন, অজুর পানি এখনো শুকায় নাই, ওই অবস্থায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই রাকাত নামাজ পড়তেন, সেটাকে বলা হয় তাহিয়াতুল উজু। এরপর আরেকটা নামাজ আছে সালাতুদ দোহা, এটা 4 থেকে 8 রাকাত নামাজ পড়া যাবে। এরপরে রাত্রে ঘুম থেকে জেগে অন্তত 2 রাকাত নামাজ পড়া। এরপরে সালাতুল ইস্তিসখার 2 রাকাত নামাজ। এরপরে সালাতুল হাজত 2 রাকাত নামাজ। সালাতুল হাজত নামাজটা খুবই গুরুত্বপূর্ণ, আমরা অনেকেই জানি অনেকেই জানি না। এই নামাজটা আপনার যদি কোনো জিনিস আপনার যদি দরকার হয়, আপনি এই নামাজটা আগে আপনার নিয়াত করে এরপরে নামাজটা পড়বেন ইনশাআল্লাহ। আল্লাহ চাহে তো আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার যা দরকার, যেমন আপনার আপনি অনেক সমস্যার মধ্যে আছেন, বিপদের মধ্যে আছেন, কিংবা আপনার কিছু প্রয়োজন, আপনার রিজিক দরকার, আপনার টাকা পয়সা দরকার, আপনার যা দরকার তা আপনি নামাজের আগে নিয়াত করবেন, আল্লাহর কাছে বলবেন, আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আমার এটা দরকার, আমার এটা দরকার, আমার টাকা নাই, আমার পয়সা নাই, আমার রিজিক নাই, আমি খুব কষ্টের মধ্যে আছি, আমি নির্যাতনের মধ্যে আছি, খুব বিপদের মধ্যে আছি, আমার এটা লাগবে, এটা লাগবে, এটা আপনি নামাজের আগে আল্লাহর কাছে বলে এরপরে আপনি কি করবেন, ওই 2 রাকাত নামাজ আমরা যেভাবে নামাজ আদায় করি ঠিক সেভাবেই আপনি নামাজ আদায় করবেন। নামাজের পরে আপনি মুখতাসার দোয়া করে দিবেন, শেষ। এটা হচ্ছে তাহিয়াতুল আপনার সলাতুল হাজত, যেই নামাজটা, এই নামাজটা অর্থাৎ কোনো কিছু লাগলে, হাজত মানে কোনো কিছু দরকার হওয়া যেটাকে বলে, এই জন্য এই সালাতুল হাজত নামাজটা আপনি পড়বেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার যা দরকার, আপনার যা দরকার আপনি আল্লাহর কাছে বলবেন, ইনশাআল্লাহ আল্লাহ চাহে তো আপনি যদি সঠিকভাবে দিলটাকে একদম আল্লাহর দিকে রুজু করে আপনি যদি সঠিক নিয়মে সুন্দরভাবে আপনি যদি পড়তেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার হাজত পুরো করে দেবেন। এরপরে রমজানের শেষ 10 দিন রাত্র জেগে আপনি যদি নামাজ আদায় করেন, যেটা তাহাজ্জুদ নামাজ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ 10 দিন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো তাহাজ্জুদ বাদ দিতেন না, কিন্তু শেষ 10 দিন গুরুত্ব দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নামাজগুলো পড়তেন। এইটা মুস্তাহাব, এটা মুস্তাহাব বলা হয়েছে। 2 ঈদের রাত্রে, জিলহজের 10 তারিখের রাত্রে এবং নিসফে শাবানের রাত্রে জাগ্রত হয়ে নফল নামাজ পড়া মুস্তাহাব। এরপর হচ্ছে মসজিদে প্রবেশ করার পর, মসজিদ দাখিল হওয়ার পর যদি মাকরুহ অক্ত না থাকে তাহলে না বসেই কি করা, দুখুলুল মসজিদ নামাজ আদায় করা। তবে বসার পরে পরে, যেমন ধরেন আপনি বসে পড়েছেন, বসেছেন, দেখতেছেন যে আরো সময় বাকি আছে, এখন যদি আপনি নামাজটা পড়ে নেন অসুবিধা নাই, ওটাও হয়ে যাবে।
ঠিক আছে? এজন্য আমরা অনেকেই মনে করতে পারি যে বসা না বসার কথা বলা হয়েছে, তাহলে মনে হয় বসলে মনে হয় সেটা হবে না, এরকম না। আপনি যদি বসে পড়েন মনের ভুলে, কিংবা আপনি বসে পড়েন, বসার পরে আপনি যদি উঠে আবার নামাজ আদায় করেন তাহলে অসুবিধা নাই, সেটা হয়ে যাবে। দর্শক, এবার আমরা কয়েকটি মাসআলা জানবো, যে মাসআলাগুলো আমাদের খুবই গুরুত্বপূর্ণ, খুবই জরুরি। আমরা যদি মাসআলাগুলো জানতে পারি আমাদের খুবই উপকৃত হবে। দর্শক, আমরা মাসআলাগুলো খুবই গুরুত্ব সহকারে শুনবো এবং খেয়াল দিয়ে আমরা শোনার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো মাসআলাগুলো হলো, ফজরের 2 রাকাত নামাজ, এটা খুব গুরুত্বপূর্ণ। ফজরের আগে যে 2 রাকাত সুন্নাত রয়েছে, এই 2 রাকাত সুন্নাত খুব গুরুত্বপূর্ণ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটার ব্যাপারে অনেক জোরদার করেছেন। এটা খুবই গুরুত্বপূর্ণ নামাজ। ফজরের আগের যে সুন্নাত, এই সুন্নাতটা আমরা কেউ ছাড়বো না ইনশাআল্লাহ। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা নামাজ। অতএব বিনা ওজরে কেউ যদি নামাজ বসে পড়ে, সেই বসে পড়াটা জায়েজ হবে না। এবং এটা যদি আপনি ফজরের আগে না পড়তে পারেন, যেমন ধরেন ইমাম শাহ, আপনি যদি নামাজ আপনি একটু লেটে এসেছেন, মসজিদের মধ্যে একটু পরে এসেছেন, ইমাম সাহেব নামাজ আদায় করতেছে, তার সূরা প্রায় শেষ, এখন তিনি রুকুতে চলে যাবেন, এমন যদি অবস্থা হয় যে আপনি প্রথম রাকাত আপনি পাবেন না, কিংবা প্রথম রাকাত না, সরি, দ্বিতীয় রাকাত আপনি পাবেন না, ইমাম সাহেব সালাম ফিরিয়ে ফেলবে, এরকম যদি আশঙ্কা হয় তাহলে কি করতে হবে? আপনার ওই যে সুন্নাতটা আপনি পরে পরে, অর্থাৎ আপনার সুন্নাতটা ওই আপনার ফরজ নামাজটা আপনার আগে পড়তে হবে। আগে পড়ে আপনার সুন্নাত নামাজটা আপনি কখন পড়বেন? আপনার সূর্যোদয়ের পরে এটা আপনার কাজে করতে হবে। অর্থাৎ এখানে বলা হয়েছে যে আপনার সুন্নাত নামাজ এটা পড়তেই হবে, এটা গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ বলা হয়েছে। এরপরে এই ফজরের সুন্নাতের পরে সবচাইতে গুরুত্ব দেওয়া হয়েছে জোহরের আগে যে 4 রাকাত নামাজ, 4 রাকাত সুন্নাত নামাজ, সুন্নাতে মুআক্কাদা, এই নামাজটাকে এরপরে অর্থাৎ এর পরের স্থানে গুরুত্ব দেওয়া হয়েছে। অতএব জোহরের আগে যদি পড়া সম্ভব না হয়, যেমন ধরেন আপনি যদি নামাজ যদি সুন্নাত নামাজ যদি পড়তে চান তাহলে নামাজ কাজা হয়ে যাবে, অথবা ইমাম সাহেবের নামাজ আপনি পাবেন না, তাকবীরুল্লাহ ছুটে যাবে, এরকম যদি আশঙ্কা হয় তাহলে কি করতে হবে? নামাজের পরে অর্থাৎ জোহরের নামাজ, জোহরের ফরজ নামাজের পরে আপনার কি করতে হবে? এটা আদায় করতে হবে। নফল নামাজ 1 বা 4 রাকাত নামাজ, অর্থাৎ নফল নামাজ 2 বা 4 রাকাত নামাজে এক সালামে পড়া যেতে পারে। অনেকে মনে করে যে নফল নামাজ মনে হয় 2 রাকাতের মধ্যে সীমাবদ্ধ, না, এরকম না। নফল নামাজ আপনি 2 রাকাতও পড়তে পারবেন, এক সালামে 4 রাকাতও পড়তে পারবেন, এক্ষেত্রে কোনো অসুবিধা নেই। তবে 4 রাকাত পড়তে হলে মাঝে তাশাহুদের বৈঠকে তাশাহুদ পড়ে নিতে হবে। যদি এরকম হয় যে মাঝখানের বৈঠক করে নেয়, মাঝখানের বৈঠক যদি না করে, তাহলে যদি না করে যদি শেষ বৈঠক করে তাহলে সেটা নামাজ হয়ে যাবে, কিন্তু সেটা মাকরুহ হবে। নামাজ হয়ে যাবে কিন্তু সেটা।
মাকরুহ হবে। এক সালামে 4 রাকাতের বেশিও নফল নামাজ পড়া যাবে। সেটা কখন? দিনের বেলা। দিনের বেলা 4 রাকাতের বেশি পড়া যাবে না, কিন্তু দিনের বেলা 4 রাকাতের বেশি পড়া যাবে না। রাতের বেলা 8 রাকাতের বেশি পড়া যাবে না। নফল নামাজের ক্ষেত্রে দিনের বেলা, দিনের ক্ষেত্রে 4 রাকাত, দিনের ক্ষেত্রে এটা আমার সকলে মনে রাখতে হবে। এই বিষয়গুলো আমাদের খুব খেয়াল রাখা দরকার এবং মনে রাখা দরকার। আমরা এই বিষয়গুলো অনেক সময় বিভিন্নভাবে আমরা মানে ঝামেলা পেকিয়ে ফেলি, সমস্যা হয়। এই জন্য এই বিষয়গুলো আমাদের খুবই খেয়াল রাখতে হবে। আর দিনের বেলা 4 রাকাতের উপরে নফল পড়া একসাথে বলা হয়েছে, একসাথে নফল পড়া, অর্থাৎ 4 রাকাতের উপরে একসাথে নফল পড়া যাবে না দিনের বেলা। রাতের বেলা 8 রাকাত, সর্বোচ্চ 8 রাকাত পড়তে পারবে। আর যদি সেটা হয়, যদি সেটা পড়ে, তাহলে সেটা মাকরুহ হয়ে যাবে। হযরত আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মতে দিনে 4 রাকাত এবং রাতে 4 রাকাত পড়া উত্তম, এবং সাহাবানের মতে, বিভিন্ন ওলামায়ে কেরামদের মতে দিনে 2 রাকাত এবং রাতে 4 রাকাত পড়া উত্তম। এরপরে যেই মাসালাটা আমরা জানবো সেটা হলো, রাত্রে অনেকে এরকম করে যে মসজিদে বা অন্য কোনো স্থানে রাত্রি জাগরণের জন্য ডাকাডাকি করে, সমাবেশ করে, মানে জোরপূর্বক একটা ই করে, এটা করা যাবে না, এটা করা মাকরুহ। কিন্তু নিজে নিজে যদি সমাবেশ হয়ে যায়, নিজে নিজে যদি হয়ে যায়, তাহলে অসুবিধা নেই, সেটা করা যাবে, অসুবিধা নেই। দর্শক, আমরা এতক্ষণ যে আলোচনা শুনলাম, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, কথার মধ্যে যদি ভুল ত্রুটি হয়ে থাকে, সকলের কাছে আমি হাত জোড় করছি, আপনারা সকলে আমাকে ক্ষমা করে দেবেন। আর শেষ পর্যন্ত যারা ভিডিওটা দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার আগামী ভিডিওতে ইনশাআল্লাহ দেখা হবে। সকলেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, কমেন্টে আমিন লিখে দিন এবং ভিডিওটি একটা লাইক করে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।